Hello guys, good morning, welcome back to my channel. আমি তোমাদের ছোট্ট আরাধ্য চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজে পাঁচটা কুড়ি। ভাবছো তো আমি এত সকালে রেডি হয়ে কোথায় যাচ্ছি? তা আজ আমার একটি ডান্সের প্রোগ্রাম আছে, আর আমি সেখানে যাওয়ার জন্যই রেডি হই। আমি আর মাম্মা কিন্তু রেডি আছি, আর বাবা তো এখনো রেডি হয়নি। বাবা রেডি হলেই আমরা বেরিয়ে যাব। ঘরে কিন্তু আমার দাদা নেই, আমার দাদাকে মাম্মা ননে মামার ঘরে রেখে এসেছি। আমরা তিনজনেই শুধু যাব, অনেকটা দূর তো। ফার্স্ট লাইনটা কি? আর দাদার তো এক্সাম শুরু হয়েছে, তাই জন্য দাদাকে নিয়ে যাচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন বাসে বসে আছি। আর মা বলছে আমার ঘুমিয়ে নিতে, কারণ অনেকটা দূর আমাদের যেতে হবে। এই যে দেখো, আমরা কিন্তু হাওড়া স্টেশনে চলে এসেছি। আমি কিন্তু বাসের মধ্যে একটু ঘুমিয়েও পড়েছি। অ্যাট লাস্ট ফ্রেন্ড, আমরা উত্তরপাড়ায় চলে এসেছি। এখানে কিনা আমার ডান্সের প্রোগ্রাম আছে। ট্রেনে তো আমি অল্প কিছু খেয়েছি, তাও আমার খিদে পেয়ে গেছে। এখন আমি একটু খাওয়া দাওয়া করে সেইখানে যাব।
বাচ্চাদের কিছু বোঝাতে হলে বাইরে গিয়ে বোঝান, এখানে বড্ড ক্যালাস হচ্ছে।
তো ফ্রেন্ডস, দেখতে তো পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন আমার ডাক পড়েছে, তাই জন্য আমি পারফরমেন্স করতে যাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.